আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে বাংলাদেশ থেকে পূর্ব তিমুর যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে পূর্ব তিমুর যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে পূর্ব তিমুর যেতে প্রায় ২ লক্ষ টাকা থেকে শুরু করে ৩.৫ লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কেমন হয়? ফ্লাইট খরচ ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২,৫০,০০০ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে ইন্দোনেশিয়া অথবা সিঙ্গাপুর হয়ে দিল্লি অর্থাৎ পূর্ব তিমুর যাবে। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় ৩০ USD dollar, প্রায় বাংলা টাকায় যায় ৩,৫০০ টাকার মধ্যে। এটি অন অ্যারাইভাল ভিসা। আপনারা পূর্ব তিমুর থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা হওয়া খরচ প্রায় ৬,০০০ টাকা থেকে শুরু করে ১২,০০০ টাকা পর্যন্ত পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.